বজ্রপাত পড়ে আগুনে পুড়ে গেল গোটা একটি ঘর। বাড়িতে লোক না থাকায় প্রাণে রক্ষে। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার ভলকা বারোবিশা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বারুইপাড়া এলাকায়। জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় সংশ্লিষ্ট এলাকায় হঠাৎ দমকা হাওয়া এবং ঝড় বৃষ্টি শুরু হয়। ওই এলাকার বিশ্বজিৎ বর্মনের বাড়িতে ছিল শুধু তার স্ত্রী অঞ্জলি বর্মন। ঝড় বৃষ্টি শুরু হওয়ায় একা বাড়িতে ভয় পেয়ে পাশেরই আত্মীয়র বাড়িতে যায়। কিছুক্ষণের মধ্যে বিকট শব্দে বাজ পড়ে আগুন ধরে যায়। সেই সময় বাড়িতে কেউই ছিল না। বিশ্বজিৎ বর্মন পেশায় দিনমজুরের কাজ করে, গিয়েছিল সকালে কাজে। ফোনে খবর পায় পুড়ে যায় তার বাড়ি, ঘরের টিভি, শোকেস সহ বিভিন্ন আসবাবপত্র। সেই সময় বাড়িতে কেউ না থাকায় অল্পের জন্য প্রাণী রক্ষা পায় লোকজন। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 2 লক্ষাধিক টাকা। শনিবার ক্ষতিগ্রস্ত বাড়ি পরিদর্শনে যান কুমারগ্রামের যুগ্ম বিডিও সোমব্রত সরকার এবং ভলকা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান চুমকি রাভা। ব্লক প্রশাসনের তরফে এদিন ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে হাঁড়ি, কড়াই, চাল, ডাল, পলিথিন ইত্যাদি সামগ্রী তুলে দেওয়া হয় এবং পরবর্তী সময়ে সরকারি নিয়মের মাধ্যমে আরও সহযোগিতা করা হবে বলে জানা গিয়েছে। এ বিষয়ে ভলকা বারোবিশা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান চুমকি রাভা জানান, আমরা চেষ্টা করছি পরিবারটিকে যত বেশি সহযোগিতা করা যায় করব। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV।
আকাশের বিষয় খুব খারাপ ছিল। তার মধ্যে পরে লোকজন বাড়িতে না ছিল, আমি একা ছিলাম। ভয় পাইছি। ভয় পাওয়ার পরে অন্য পাশের বাড়িতে গেছি। পাশের বাড়িতে যাইয়া পরে আর কি কারেন্টে বাড়িতে খালি ফাটফুট ফাটফুট করে ফাটছে। পরে ওই যে পাশের লোকগুলা, আমি তো দেখি নাইও, পরে পাশের লোকগুলা দেখছে, দেখিয়া পরে দেখে বাড়িতে আগুন লাগছে। আগুন লাগিয়া পরে ধাঁধা করে জ্বলতাছে। দেখি তো এখানে আগুন, পরে চিল্লা হাল্লা করছি। তো মনে করে 6টার দিকে, 6টার দিকে মনে করে সন্ধ্যাবাতি মানুষ দেয় নাই।
আচ্ছা।
ওই সময় অন্ধকার হয়ে গেছে, অন্ধকারের মধ্যে অন্ধকার হইয়া তো এরকম করছে।
আচ্ছা।
হ্যাঁ, যে পরে তো মনে করে আমার এখানে অনেক একটা আগুন আর কি সে সময় আমি একা যে বাড়িতে ছিলাম না, একা মানুষ।
মানে আপনি ঝড় বৃষ্টির
আর মালিক তো কাজে গেছে, ছেলে বাইরে থাকে।
কোথায় গেছিলেন? কোথায় ছিলেন আপনি তাহলে?
হ্যাঁ, আমার একটা পাশের বাড়িতে মামা শ্বশুর আছে, এই মামা শ্বশুর বাড়িতে গেছিলাম।
তাহলে?
তারপরে এই যে আমার এদিকে একটা ভাই বউ আছে পাশে, ওই পাশের বউটাই চিল্লা হাল্লা করছে, পরে আগুন দেখছে, ডাকাডাকি করছে লোকগুলাকে।
হুম। হুম।
তারপরে দেখি ওই যে এইরকম আগুন।
মানে
এই যে বিদ্যুৎ চমকেছে না, এই কারেন্টে আগুন ধরে ফেলাইছে।
আচ্ছা
সেই সময় কি শব্দ হয়েছিল আকাশে?
হ্যাঁ, পুরো শব্দ হয়েছিল। শব্দের জন্য ওই যে যার বাড়িতে ছিলাম তার বাড়িতেই থাকা যায় না, পাশাপাশি বাড়ি না।
আচ্ছা, তারপর দেখলেন যে বাড়িতে আগুন লাগলো।
হ্যাঁ, তারপরে দেখলাম বাড়িতে আগুন, সম্পূর্ণ ক্ষয়ক্ষতি হয়েছে।
কি কি ক্ষয়ক্ষতি হলো আপনার তাহলে?
ঘরটা তো একবারে শেষ, সব টাকা পয়সাও শেষ, কাপড় চোপড়ও সব শেষ।
কত টাকা ছিল?
টাকা তো 15-20 হাজার টাকা ছিল, সেগুলোও শেষ, কিচ্ছু পাইনি এখনো খুঁজিয়ে।
আচ্ছা,
মেয়ে করছে আকাশে বিদ্যুৎ চমকাবে, ওই ভয়ে ও আমাদের বাড়িতে গেছে।
কি হয় আপনার?
আমার ভাগিনা বউ।
আচ্ছা, মানে সন্ধ্যাবেলা এটা।
হ্যাঁ, সন্ধ্যাবেলা বাতি দেওয়া হয়নি ওই সময়।
তারপর তারপর
তারপরে এই যে ভাইস্তে একটা এসে বললো আগুন ধরছে, পরে আমাদের বাড়ি থেকে আসছে ও।
মানে
কি করি আগুন লাগছে এটা দেখি নেই, মানে বিদ্যুৎ দিয়ে মনে এটা কারেন্ট ছিল না।
আচ্ছা, কারেন্ট ছিল সে সময়?
না,
আচ্ছা
কারেন্ট ছিল না।
আচ্ছা,
তাহলে কি বিদ্যুৎ চমকায় আগুন লাগছে মনে হচ্ছে?
হ্যাঁ, বিদ্যুৎ চমকায়, কারেন্ট ছিল না তো।
আচ্ছা, কারণ সেই সময় ছিল না।
বলতে পারতেছে না ঠিক করে।
না।
কাজে ছিলাম, 12 বিশে কাজে গেছিলাম, ঢালাই কাজে। পরে আমাকে এসে 5:30টার দিকে ফোন করে আমার মামাতো ভাই, বললো যে এসে বাড়িতে তো আগুন লাগছে, কোথায় আছিস? আমি কিন্তু কাজেই আছি এখনো। পরে ওইদিকে বৃষ্টি, পুরো বৃষ্টি, আসতে পারি না, ওইদিকেও পাথর পড়ে। পরে বৃষ্টি ছাড়ছে, বাড়িতে এসে দেখি তো পুরো একবারে সাফা, লোকজন পুরা মানুষ। পরে আইসেও দেখি আগুন। যে অবস্থায় আছি এখন, এই যে কালকে যে অবস্থায় একটা গেঞ্জি একটা প্যান্ট, এই অবস্থায়, আর ঘরে কিচ্ছু নেই, সমস্ত শেষ।
পুড়িয়ে গেছে। তা আমরা এই বিষয়টা বিডিও স্যারকেও জানাইছি। বিডিও স্যার আসবে বলছে, দেখবে। আমরা অফিস থেকে অফিসের স্টাফ আমি সবাই মিলে যাব, বিষয়টা দেখব কতটুকু করা গেছে। তারপর বিডিওকে আমরা কি করব, যে কতটুকু সাহায্য করতে পারে বিডিও, আমরাও কতটুকু পারা যায় আমরা চেষ্টা করব।
ঠিক আছে, একটু বলে চেষ্টা করবো।